নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার বিশ এ যে ছকটি রয়েছে, এই ছকটির একটি নমুনা উত্তর প্রদর্শন করব। তো চলো শুরু করা যাক। এখানে লক্ষ্য করো, শারীরিক স্বাস্থ্যসেবা, এখানে সেবা গ্রহণকারী আমরা লিখেছি যে যাতায়াতের অসুবিধা, অর্থনৈতিক সংকট, নারী সংস্থা স্বাস্থ্যকর্মীর অভাব, সচেতনতার অভাব। এরপরে রয়েছে সেবা প্রদানকারী, এখানে হাসপাতালে জায়গা ও বেড স্বল্পতা, পর্যাপ্ত চিকিৎসা উপকরণের অভাব, তুলনামূলক কম বেতন। এরপরে মানসিক স্বাস্থ্যসেবা, এখানে আমরা সেবা গ্রহণকারীর ক্ষেত্রে লিখেছি যে পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থার অভাব, যাতায়াতের অসুবিধা, অর্থনৈতিক সংকট, নারী স্বাস্থ্যকর্মীর অভাব, সচেতনতার অভাব। এবং সেবা প্রদানকারী, এখানে কাজের চাপ বেশি, হাসপাতালে জায়গা ও বেড স্বল্পতা, পর্যাপ্ত চিকিৎসা উপকরণের অভাব, তুলনামূলক কম বেতন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।